বাঙালির পায়ের নিচে সর্ষে সে তো সকলেই জানি, কিন্তু আমার পায়ের নিচে মনে হয় একটু বেশিই সর্ষে। কদিন পর পর পাহাড়টা যেন আমাকে হাতছানি দিয়ে ডাকে, আয় অনন্যা তাড়াতাড়ি আয়। ঠিক ছ মাস আগেই ঘুরে আসলাম কালিম্পং, তারপর থেকেই শুধু মনে হচ্ছিল কবে আবার যাব আবার যাব। তো সেই সুবাদে দেখো পিহুরানিরও সামার ভ্যাকেশন চলছে, আমারও এখন ছুটি। তো ফাইনালি আমরা ডিসিশন নিয়ে নিলাম যে এই ছুটিটাকে কাজে লাগিয়ে ঘুরে আসি সিকিমে। তো আমরা এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা শিয়ালদা প্ল্যাটফর্মের উপরে একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছি। তো এখানে আমরা সবাই থালি অর্ডার করেছি, তো আমরা সবাই এখন একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। রাত্রি দশটা পাঁচে আমাদের ট্রেন দার্জিলিং মেল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন সোজা চলে যাব কিন্তু ট্রেনের জন্য। তো দেখো অলরেডি কিন্তু ট্রেন এসে গেছে, তো আমরা লাগেজ নিয়ে এগোচ্ছি প্ল্যাটফর্মের দিকে। বারো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। তো পিহুরানির তো ভীষণ মজা যে ছুটির দিনগুলো যদি এরকম পাহাড়ে কাটানো যায় তাহলে তো কোনো কথাই হয় না। তো পিহুরানি, পার্থবাবু আমরা সবাই এখন লাগেজ নিয়ে এগোচ্ছি। আর মনটা তো দারুণ লাগছে যে মনে হচ্ছে কখন কাল সকাল হবে আর সেই সুন্দর পাহাড়ের দৃশ্যটা চোখের সামনে দেখতে পাবো। ব্যাস দেখতে দেখতে রাতটা কেটে গেল আর সকালবেলা হতে না হতেই পৌঁছে গেলাম এনজিপিতে। আর এনজিপিতে আমাদের আগের থেকেই সমস্ত কিছু বুক করা রয়েছে, গাড়ির ড্রাইভার দাদাও চলে এসেছে। তো সুতরাং গাড়ি করে সোজা আমরা পাহাড়ি রাস্তার ধার বেয়ে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি ওয়েস্ট সিকিমে। আমাদের মেন গন্তব্য কিন্তু পেলিং, রাবাংলা আর নামচি। পরপর আমাদের সব ট্যুর প্ল্যান করা আছে আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা সাথে থেকো। আর এই পাহাড়ি দৃশ্য দেখতে মানে সত্যি কথা বলতে মন আর প্রাণ দুটোই জড়িয়ে যায়। তো চলো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো জানিও, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পাশে থেকো। Tata, bye bye.